হ্যাঁ, আপনি একটা গজল বলেন, আমি শোনার জন্য তো বসে আছি। আমাদের ইমরান ভাইয়ের একটু গজল শুনবো না?
হ্যাঁ, স্টেজে বসে আছে প্রাণপ্রিয় ভাইজান হুজুর এবং বিশেষ বিশেষ কারি সাহেবগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে সন্ধ্যা থেকে এ যাবৎ পর্যন্ত আপনাদের মাঝে সময় দিয়েছি, আপনাদের ভালোবাসায়, ভাইজানের ভালোবাসায়, প্রতাপপুর দরবার শরীফের ভালোবাসায় এসেছিলাম। কিছু নাতিয়া কালামও আপনাদেরকে শুনিয়ে গেছি। আমি চলে যেতাম অনেকক্ষণ আগেই, তবে আমি হুজুর কেবলার ইন্তেকালে আমি আসতে পারিনি, খুব আসার ইচ্ছে ছিল, কোনো কারণবশত আসতে পারিনি। তো হুজুর কেবলার মহাব্বতে, হুজুর কেবলার ভালোবাসায় আমি তারানি সম্পর্কে একটি তারানা কালকে রাত্রেই আমি লিখেছি। তো আলহামদুলিল্লাহ, যদি আপনারা ইজাজত দেন তাহলে একটু শোনাই, শোনাবো ইনশাআল্লাহ। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর একটু জোরে দেন না, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সকলে একটু মনোযোগ দিয়ে শুনবে। এতক্ষণ আমি ঘুম ভাঙানো গজল বলেছিলাম, এটা একটু মরমী গজল, কষ্টের গজল। যে মানুষটা আমাদের সঙ্গে হেসে খেলে কত সুন্দর করে আমাদের সঙ্গে তিনি কথা বলতেন, তিনি আমাদের সঙ্গে চলাফেরা করতেন, তার কাছ থেকে আমরা দিন ইসলামের শিক্ষা নিতাম। আর সেই মানুষটা আমাদের মাঝে নেই। আল্লাহ পাক তানাকে জান্নাতে উচ্চ মাকাম দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ছন্দের মাধ্যমে কবি লিখছে, শুনুন। কত কলিজায় জড়িয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। কত কলিজায় জড়িয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। প্রাণে প্রিয় মোরের সেই আমার সৈয়দ খালেদ হুজুর, কত কলিজায় জড়িয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। কত কলিজায় জড়িয়ে মায়া, চলে গেলে দূর বহুদূর। যাকে প্রাণে প্রিয় করে দিলাম মনে ঠাঁই, বাবা কি যায় সে মানুষ মোদের মাঝে নাই। যাকে প্রাণে প্রিয় করে দিলাম মনে ঠাঁই। বাবা কি যায় আজ সে মানুষ মোদের মাঝে নাই। এই বিরহ সয় না মনে, হৃদয়ে যে ছোর ছোর, কলিজায় লাগিয়ে মায়া চলে গেলে দূর বহুদূর, কলিজায় জ্বলিয়ে মায়া চলে গেলে দূর বহুদূর। প্রাণে প্রিয় মুর্শিদ আমার সৈয়দ খালেদ হুজুর, কলিজায় লাগিয়ে মায়া চলে গেলে দূর বহুদূর। কত আশা কাঁদে তোমার বিরহ শোকে, আপন করে কে আর নেবে ভালোবেসে বুকে। কত আশা কাঁদে তোমার বিদায় শোকে, আপন করে কে আর নেবে ভালোবেসে বুকে। মনে পরে করে প্রিয় হলে যে প্রভুর, কলিজায় লাগিয়ে মায়া চলে গেলে দূর বহুদূর, কলিজায় লাগিয়ে মায়া চলে গেলে দূর বহুদূর। প্রাণে প্রিয় মুর্শিদ আমার সৈয়দ খালেদ হুজুর, কলিজায় লাগিয়ে মায়া চলে গেলে দূর বহুদূর। নিভে গেল আশার প্রদীপ চারিদিক আঁধার, কোথায় এমন পাবো প্রেমিক কলিজায় আঙ্গার। নিভে গেল আশার প্রদীপ চারিদিক আঁধার, কোথায় এমন পাবো প্রেমিক কলিজায় আঙ্গার। তুমি ছিলে মোদের তরে দিন ইসলামের সুর, কলিজায় লাগিয়ে মায়া চলে গেলে দূর বহুদূর, কলিজায় লাগিয়ে মায়া চলে গেলে দূর বহুদূর। প্রাণে প্রিয় মুর্শিদ আমার সৈয়দ খালেদ হুজুর, কলিজায় লাগিয়ে মায়া চলে গেলে দূরে বহুদূর, কলিজায় লাগিয়ে মায়া চলে গেলে দূরে বহুদূর, কলিজায় লাগিয়ে মায়া চলে গেলে দূরে বহুদূর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ।